হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Arati Simple Life তোমাদের অনেক অনেক স্বাগত। চলো আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আমি অনলাইন থেকে দেখো দুটো তেলের বোতল কিনেছি, দুরকম, একটা রিফাইন একটা সর্ষে। তা 2-3 দিন আগে অর্ডার দিয়েছি, আজকে এসছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বক্সটা খোলা যাক, খুলে তোমাদের সঙ্গে দেখাবো। আসলে কি বলো তো, রান্নাঘর নতুন তৈরি হয়েছে, তাই সব পুরনো কৌটো বাটা মানে সরিয়ে যতটা সম্ভব হচ্ছে নতুন জিনিস কিনে রান্নাঘরটাকে সাজাচ্ছি। নতুন রান্নাঘরে নতুন নতুন জিনিস দেখতে খুবই ভালো লাগে। তোমরা কি বলো, ঠিক করছি না ভুল করছি? মানে সামর্থ্য অনুযায়ী করছি, খুব দামিও করছি না, আবার খুব কম দামেরও না। এগুলো অনলাইনের বোতল অনেক রকম ছিল, ভ্যারাইটিস রকম, কিন্তু এই দুটো আমার খুব পছন্দ হলো, তাই জন্য এই দুটো কিনেছি। দেখো, একটা সর্ষের তেল আর একটা রিফাইন। আর এগুলো দেখছো মুখে ঢাকনা রয়েছে, আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এটা 900 মতো ধরে যাবে। আসলে এক একটা তেলের প্যাকেটে তো 900 করেই থাকে, আমরা তো জানি। তা যাই হোক, 900 করে ধরে যাবে। দেখা যাক, যখন তেলটা ঢালবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর মাথায় দেখো কম তেল ঢালারও দুটো মানে পাইপের মতো দেয়া আছে, কম তেলে করার। খুব সিস্টেমটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এরকম করে দেখো মুখটা খুলে আমি ফিট করছি। দেখো অল্প তেল ঢালার জন্য, অনেক সময় বেশি তোলা আমাদের, ধরো অল্প তেল রাখছি, ধরো একটা ডিমের অমলেট করব বা ধরো অল্প কিছু ভাজবো, তখন তো তেলটা যাতে বেশি না পড়ে তার জন্য এটা ওপরে দুটো মানে দুরকম সিস্টেমে আছে। একটা হচ্ছে ঢাকনা খুলে খাঁচ খাঁচ মতো কাটা আছে, ওটা তো ঢালা যায়, আর একটা অল্প তেল দিয়ে এ করেও ঢালা যায়। যাই হোক, দেখতেই পাচ্ছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্টস করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তেলের প্যাকেট রয়েছে, কিন্তু এখন আমি ঢালিনি বন্ধুরা, ঢালবো যখন তখন আবার ভিডিও করব, দেখাবো তোমাদের কতটা তেল ধরলো।
আমার তো মনে হচ্ছে 900 মতো ধরে যাবে, মানে একটা প্যাকেটে 900 করে থাকে, মানে 1 লিটার, 1 কেজি তো থাকে না, 900 মতো থাকে। তা সেই জন্য দেখা যাক, যখন আমি মানে তেলটা ঢালবো দেখব। চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার তো খুব পছন্দ হয়েছে। আসলে কি বলতো, নতুন রান্নাঘরের জন্য না, নতুন তেলের বোতল, তেলের বোতল না মাঝে মাঝে চেঞ্জ করার দরকার। কেন বলো তো, তেলটা হচ্ছে খাবারের মধ্যে পড়ে, তা তেলের বোতল মাঝে মাঝে চেঞ্জ করে নেওয়া মানে এতে ভালো উপকার তাতে। চলো টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে আসছি।